আচ্ছা, আপনারা কি এই শিশু ফাইয়াজকে চেনেন বা মনে আছে ওর কথা? গত জুলাই আন্দোলনে একজন পুলিশ কনস্টেবল হত্যা মামলার আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করছিল। কিন্তু এই ছবিটা মানে সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার কারণে সারা দেশে তাকে নিয়ে বিক্ষোভে ফেটে পড়ে মানুষ, যার কারণে আদালত তার রিমান্ড বাতিল করতে বাধ্য হয়েছে। এই শিশু ফাইয়াজ আপনাদের মনে আছে কিনা? এই শিশু ফাইয়াজের মামলা আজ 9 মাস পর্যন্ত চলমান। এই মামলার তদন্ত এখন পর্যন্ত শেষ হয় নাই, আর এই 9 মাস ধরে সেই মামলার নিষ্পত্তিও হয় নাই। আজকে দেখলাম আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার সেই ফাইয়াজের মামলার ব্যাপারে প্রেস ব্রিফিং করছিল, সাংবাদিকদের বলছিল যে আইন মন্ত্রণালয়ের এই ফাইয়াজের মামলার ব্যাপারে আসলে কিচ্ছু করার নাই। সে বলছে যে যতদিন না তদন্ত শেষ হয় ততদিন আইন মন্ত্রণালয়ের কোনো কিছুই করার নাই ফাইয়াজের মামলায়। যেই মামলাটা গৃহীত হয়েছে ৫ই আগস্টের আগে জুলাই আন্দোলনের সময়, যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই দেশে শাসন ক্ষমতায় ছিল, তখন এই ফাইজের ব্যাপারে মামলা হয়। আওয়ামী লীগের পতনের পরে ৫ই আগস্টের পরবর্তী সময়ে এই 9 মাস হয়ে গেছে আন্দোলনের, এই ফাইজের মামলায় এখনও কেমনে নিষ্পত্তি না হয়ে পারে? আমি তো আমার মাথায় এটা ধরে না ভাই। 9 মাস ধরে এই একটা মিথ্যা মামলা কিভাবে এখন পর্যন্ত ঝুলে থাকতে পারে এবং যার তদন্ত এখনো শেষ হয় নাই, যার নিষ্পত্তি হয় নাই? কিসের ভাই, মানে কিসের তদন্ত, কিসের নিষ্পত্তি? এই ফাইয়াজের মামলার যে কাগজপত্র, নথিপত্র আছে, এগুলো তো ছিঁড়ে ফেলাইবে, ছিঁড়ে ফেলাই আগুন ধরাই দেবে যে কোন রোমার নিষ্পত্তি ভাই। আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার পাউচাড়া নেতারা বিশাল বিশাল অপকর্ম কইরা মামলা হইছে, ডাইরেক্ট ফোন দিয়ে কই দিছে ওর নামে মামলা নিও না। মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে বলে দিছে যে ওর নামে মামলা নিও না, কারণ ও আমার পাও চাড়ে প্রতিদিন। নারায়ণগঞ্জের এমন বহু নেতা, শামীম ওসমান সহ বহু নেতা জাগো নামে মামলা হইছে, খুনের মামলা, হত্যা মামলা, কিন্তু মামলার ব্যাপারে কোনো খোঁজখবর নাই, জাস্ট একটা ফোন কলের মাধ্যমে। তো এই আওয়ামী লীগের পতনের পরে ফাইয়াজের মামলায় এখনো নিষ্পত্তি হয় নাই কেন? কেন এখনো তদন্ত চলতেছে? এটা কি মানে এটা কি আমাদের আইন উপদেষ্টা মানে জনাব আসিফ নজরুল স্যারের তত্ত্বাবধানে যারা কাজ করে তাদের কি দুর্বলতা? আমরা দেখছি যে মাগুরায় শিশু ধর্ষণে সারা দেশে এতটা প্রভাব বিস্তার করছিল, এতটা উত্তাল হয়েছিল সারা দেশ, যার কারণে আসিফ নজরুল স্যার বলতে বাধ্য হয়েছে যে 7 দিনের মধ্যে এই মাগুরার শিশু ধর্ষণ এবং হত্যার বিচার শুরু হবে 7 দিনের মধ্যে। 1 মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয় নাই।
এই কিছুদিন আগের ঘটনা, এক মাস আগের ঘটনা, যদি তদন্ত প্রতিবেদন জমা না দেওয়া হয় 7 দিনের কথা বললেও, তাহলে শিশু এই যে ফাইয়াজ, ওর ঘটনা তো 9 মাস আগের, এখন পর্যন্ত এই মামলা ঝুলে আছে, এই মামলার তদন্ত এখন পর্যন্ত শেষ হয় নাই। এই খবর বা এই ঘটনা জেনে আমাদের মানে সামাজিক অ্যাক্টিভিস্ট যারা, তারা মোটামুটি রাগে ক্ষোভে ফেটে পড়ছে এবং আসিফ নজরুল স্যারকে মোটামুটি ধুয়ে দিছে। আমি এটার পক্ষে না, আমি চাই এই মামলা সুষ্ঠু তদন্ত সহকারে নিষ্পত্তি হোক। এই যে দেখেন, আমার কথা শুনে এখনই মানে চোখ কপালে উঠে গেছে যে নাহিদ হাসান কি কইতেছে এগুলা। মানে আসিফ এই ফাইয়াজের মামলা কি চলতে থাকবে? চলতে থাকবে ভাই, এটা আমার মতামত। শেখ হাসিনার আমলে ওই যে বললাম না যে নারায়ণগঞ্জের এমন শীর্ষ সন্ত্রাসী আছে যাদের হত্যা মামলা হয়েছে যাদের ব্যাপারে, কিন্তু মামলার ধারে কাছেও যায় নাই পুলিশ, কারণ ওই যে একটা ফোন কলের মাধ্যমে। এখন যদি আপনি মনে করেন যার ব্যাপারে একটা মামলা হয়েছে তার মামলা নিষ্পত্তি পর্যন্ত বা তদন্ত সাপেক্ষে তদন্ত প্রতিবেদন জমা, এরপরে নিষ্পত্তি, এই পর্যন্ত যদি আমরা ওয়েট করতে না পারি, তাহলে ঠিক ৫ই আগস্টের আগে যেই স্বৈরাচার এই বাংলাদেশে ছিল তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমের সাথে আমাদের কার্যক্রম হুবহু মিলে গেছে। যে একটা মামলার নথিপত্র কিভাবে আমরা ছিঁড়ে ফেলাই দেবো, যে কিসের মামলা, এর ব্যাপারে এই ফাইয়াজের মিথ্যা মামলার ব্যাপারে কোনো তদন্ত নাই, কোনো নিষ্পত্তি নাই, জাস্ট ছিঁড়ে ফেলাই দেবো, যে এই নিয়ে আর কোনো কথাই হবে না। এরকম যদি হয় তাহলে ওই যে নারায়ণগঞ্জের সম্প্রতি 3 মামলা নাকি 33 মামলা সহ হত্যা মামলার আসামি যে ঘুইরা মানে জেল থেকে বের হইয়া জামিনে বের হয়ে তারপরে শোডাউন দিচ্ছে, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে, এই রকমের হবে বাংলাদেশে যদি এই মামলার তদন্ত প্রতিবেদন জমা দিয়ে তারপরে নিষ্পত্তি না হয়, যদি এখনই মামলার নথিপত্র সবকিছু ছিঁড়ে ফেলাই দেয় মন্ত্রণালয় থেকে, আসিফ নজরুল স্যার যদি এই মামলার নথিপত্র সব যদি ছিঁড়ে ফেলাই দেয়, তাহলে সেই ৫ই আগস্ট পূর্ববর্তী আওয়ামী ফ্যাসিবাদের যে নমুনা সেটা আমাদের দেশে বহাল থাকবে। সুতরাং এই মামলার নথিপত্র কোনোভাবেই ছিঁড়ে ফেলানো যুক্তিসঙ্গত না এবং এই মামলা চলতে থাকবে এবং তদন্ত সহকারে এই মামলার নিষ্পত্তি হবে। তবে একটা কথা ভাই মানতে হবে, আসিফ নজরুল স্যার সে কিন্তু ভাই আসলে একজন এজেন্ট। নাইলে ছোট্ট একটা বিষয়, যেই বিষয় নিয়ে বাংলাদেশে বেশি আলোচনা হয়েছে, মাগুরার শিশু ওই যে আসিয়া, শিশু আসিয়া যে ধর্ষণ এবং হত্যা মামলা, যেটা বাংলাদেশে অতি পরিমাণে এটা আলোচনা সমালোচনা এবং ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে, এইটা খুবই তাড়াতাড়ি শেষ করা উচিত ছিল এবং এই ফাইয়াজের মামলা খুব তাড়াতাড়ি শেষ করা উচিত ছিল। কিন্তু এইটা ভাই আমি মানতেছি এবং মানতেই হবে যে আসিফ নজরুল স্যারের আইন মন্ত্রণালয় কচ্ছপের গতিতে আগাই যাইতেছে, কচ্ছপের গতিতে আগাই যাইতেছে এবং যার কার্যক্রম আসলে আমাদের চোখে পড়ে না।
তাই এটা বলতে বাধ্য হইতেছি আমি যে আসিফ নজরুল স্যার একজন এজেন্ট, যারই এজেন্ট বা কার এজেন্ট আপনারা বুঝে নিয়েন, একজন এজেন্ট যার আইন মন্ত্রণালয় এক কচ্ছপের গতিতে আগায় যায় এবং যার আইন মন্ত্রণালয় আসলে দেশের মানুষের ভালো চায় না।